অনেক দিন ধরে ইচ্ছা ছিল লাচ্চা সেমাই তৈরি করব, কিন্তু ভয়ে ছিলাম যে হবে কি হবে না, কারণ গত রোজার ঈদে অনেকেই তৈরি করেছিলেন ফেসবুক পেজের বা ইউটিউবের আপুরা। তো অনেকের খুব সুন্দর হয়েছিল, আবার অনেকেরই কিন্তু হয়নি। তো সেই ভয়েই ছিলাম যে আমারটা হবে কি হবে না। তো অনেক সাহস নিয়ে কিন্তু তৈরি করতে বসেই পড়লাম। তো আজকে আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি ভরে ভরে 1 কাপ ময়দা নিয়েছি। তো এখানে কিন্তু ময়দাই নিতে হবে, আটা নিলে হবে না। তো একটু উঁচু করে কিন্তু আমি ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু লবণ, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। তো এখন এগুলোই খুব ভালো করে একটু হাতে মিশিয়ে নিচ্ছি। তো একটা শক্ত করে ডো তৈরি করব, তো সেই জন্য এখানে ভালো করে আগে চিনিটা লবণটা একটু ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। আর এখন অল্প অল্প করে পানি দিব যাতে বেশি না হয়ে যায়, ডোটা যাতে নরম না হয় সেদিকে খেয়াল রেখে অল্প অল্প পানি দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। তো এখন ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথে নিলে কিন্তু ময়ানটা সুন্দর হবে। তো ভালো করে মথে তারপর আমি ডোটা ভালো করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এটা আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাহলে একটু সুন্দর হবে। তো এই দিকে আমি যেই মিশ্রণটা তৈরি করতে হবে তো সেই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি আধা কাপ পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিয়েছি, আর দিচ্ছি আধা কাপ পরিমাণে বাটার অয়েল। তো মানে বাটারটা আমি ভালো করে একটু মেল্ট করে নিয়েছি, তো সেই বাটারটা দিয়ে নিলাম। তো মনে হচ্ছিল যে একটু কম হবে, তো আমি আর একটু পরিমাণ সয়াবিন তেল এবং বাটার অয়েলটা মিশিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আর কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এখানে কিন্তু বন্ধুরা কর্নফ্লাওয়ারটাই দিতে হবে, তো অন্য কিছু কিন্তু ব্যবহার করা যাবে না। তো এখন এই কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমি তেল আর বাটার অয়েলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা ঘি ইউজ করতে পারেন, আর কিন্তু ডালডাটা ইউজ করবেন না, কারণ ডালডাটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না। তো যেহেতু এটা ঘরেই তৈরি করছি, যত ভালো উপাদান দিয়ে তৈরি করা যায় ততটাই মজা হবে এবং স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো এই তো এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। তো এই যে ডোটা দেখুন 10 মিনিট পর আমি এই যে দুইটা বলের আকৃতি করে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি একটু ফুটো করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে ডোনাটের মতো করে একটু মাঝখান দিয়ে ফুটো করে নিতে হবে। তো খুব সুন্দর হয়েছে। এখন এগুলো এখন ওই যে বাটার অয়েলটা আর তেলটা ছিল মিশ্রণটা ওর মধ্যে ডুবিয়ে রাখবো। তো এই যে খুব ভালো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই যে তেলগুলো এটার উপর দিয়ে ভালো করে দিচ্ছি যাতে খুব ভালো করে এর সাথে মিশে যেতে পারে। তো এখন এটা আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আমি একটু পরে আবার একটু খুলে এই চামচ দিয়ে একটু ভালো করে ভিজিয়ে নিচ্ছিলাম যাতে এটা ভালো মতো সফট হয়ে যেতে পারে। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো দেখুন এখন কিন্তু খুব সুন্দর একটা স্টিকি স্টিকি হয়ে গেছে। তো নিচের দিকে কিন্তু একলাই নেমে যাচ্ছে। তো এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে খুব সহজ আর খুব মজা লেগেছে কিন্তু করতে। তো এভাবে এই যে দুইটা করেছিলাম, তো কম করেই বানিয়েছি যাতে যদি নষ্ট হয় কমের উপর দিয়ে নষ্ট হোক। তো দুইটা সেমাই বানিয়েছি। এই যে দেখুন, তো এভাবে কিন্তু এই যে এর মধ্যে দিতে হবে আর একটু পাক দিয়ে দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, এটাই কাজ। তো এভাবে বারবার করে করে নিয়েছি।
তো আগে যে ভিডিওগুলো দেখেছিলাম তো ওনারা বলেছিল যে 10-12টা বা 15টার মতন নাকি পাক দিলে হয়ে যায়, কিন্তু আমার কিন্তু একটু বেশি দিতে হয়েছে। আমি অবশ্য গুনিনি, কিন্তু একটু বেশি কিন্তু দিতে হয়েছে। তো এই যে দেখুন লাস্ট পর্যায়ে খুব সুন্দর হয়েছে, একদম সুতো সুতো কিন্তু হয়ে গেছে। আর একটা আমার আম্মু করছিল আর একটা আমি করছিলাম। তো এখন ভেজে নেওয়ার পালা। আমি তো দেখে খুব এক্সাইটেড হয়ে গেছি যে না, আমারটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখন এই যে ভাজার জন্য চলে আসলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে রান্নার তেলটা দিয়ে নিলাম আর সামান্য একটু ঘিও দিয়ে নিলাম, যাতে খুব সুন্দর একটা ঘিয়ে ভাজা ফ্লেভার আসে। তো এখন একটা প্লেটে, ছড়ানো প্লেটে আর একটু ছড়িয়ে দিয়েছি। তারপরে এখন আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম তেলে কিন্তু দিয়ে দিতে হবে। তারপর ভালো করে ভেজে নিতে হবে। তা আমি একটু কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছিলাম। তো দেখুন এটা করতে কিন্তু খুব ভালোই লেগেছে আমার। তো এখন একটু উল্টিয়ে দিচ্ছি। তো এই টাইমটাতে আমার একটু এই হচ্ছিল যে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এটা এখন সুন্দর করে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। তো এই ফার্স্ট টাইম আমি অনেক মনের সাথে যুদ্ধ করে লাচ্ছা সেমাইটা তৈরি করতে এসেছিলাম যে কেমন না কেমন হয়, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একদম মচমচা হয়েছে। দেখে তো আমি খুবই অবাক হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, এবং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি যে আরেকটা ছিল তো সেটাও ভেজে নিচ্ছি। তো এটাও এখন ঢেলে নিচ্ছি। তো প্লেটে নিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে কিন্তু সেমাইটা বড় হয়। তো দেখুন মাশাআল্লাহ কিন্তু অনেকটা বড়ই হয়েছে। তো আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, বাসায় সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আর আসলে এগুলো তো আমরা কিনে কিনেই খাই, কিছু জিনিস আছে যেগুলো আমরা বাসায় বানালে সবাই অনেক খুশি হয়। তো এই জিনিসটা বানানোর পর বাসায় কিন্তু সবাই অনেক খুশি হয়েছে আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এইটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল। তো একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, দুই পাশটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই ফাঁকে আমি একটু রিকোয়েস্ট করে নিই, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন পেজটি লাইক এবং ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখুন লাস্ট ফিনিশিং কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে আর অনেক মুচমুচেও কিন্তু হয়েছে। তো আমি একটা ঝাঁঝরির উপর থুয়ে দিয়েছিলাম যাতে এক্সট্রা তেলটা পড়ে যায়। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।